বাংলাদেশের ধর্ষণ প্রতিরোধে করণীয় চারটি কার্যাবলীর বা পদক্ষেপের কথা বলবো। আমি যখন পেশেন্ট ডিল করি, অনেক সময় এই ধরনের পেশেন্ট আসে, সেই জায়গা থেকে আমি চারটি বিষয় আমার কাছে মনে হয়েছে যে খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলো কথা বলার মতো। যদি চারটা পদক্ষেপ দেওয়া হয়, হয়তো ধর্ষণের যে প্রতিরোধকরণে আমরা অনেক সময় অনেক পদক্ষেপ নিই, সেই পদক্ষেপগুলো সফল হতে পারে। আমি আছি কাউন্সিলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। প্রথমে যে বিষয়টি আমি বলবো সেটা হলো সচেতনতা বোধ। আমরা যখন সামনের দিকে আগাই, আরও বেশি প্রযুক্তিগতভাবে সামনে আরও ভালো কিছু করার চেষ্টা করি, অনেক সময় আমাদের ভিতরে যে অসচেতনতা থাকে বা একটা নতুনকে অ্যাকসেপ্ট করার যে ওয়ে, সেটি হয়তো আমরা অনেক সময় করতে পারি না, ভয় লাগে। তো এই জায়গাটাতে আমরা যদি প্রতিনিয়ত সমাজের যারা গণ্যমান্য ব্যক্তি আছি, যারা ভালো জায়গা আছে, সেখানে সচেতনতামূলক কিছু পদক্ষেপ আমরা নিতে পারি, হয়তোবা নিয়মিত আলোচনা করা, শিক্ষা কার্যক্রম চালু করা, এর মাধ্যমে যেটা হবে যে অন্যরা বুঝতে পারবে যে এই বিষয়গুলো কত হীন এবং এই বিষয়গুলো বা এই ধরনের ধর্ষণের বিষয়গুলো কত খারাপ, সেটি তারা বুঝতে পারবে। তারা এই জায়গাটাতে তারা এটাকে হয়তোবা ঘৃণা করবে। দুই নম্বর যে বিষয়টি, সেটা অবশ্যই খুবই ইম্পর্টেন্ট, সেটা হলো আইনি সহায়তা। আইনি সহায়তা প্লাস কার্যকর করা, শাস্তি কার্যকর করা এবং সেই সিস্টেমকে নজরদারির ভিতরে নিয়ে আসার এইটির বিষয়কে আমি গুরুত্ব দেবো। কারণ অনেক সময় দেখা যায় এটা মার পেছে না, অনেক সময় এরা যখন বেরিয়ে যায় হয়তোবা কোনো একটা কারণে যে সমস্যা বা কোনো একটা জায়গাতে সে একটু হেল্প পেলো এবং সে বের হয়ে হয়তোবা এই কাজগুলো আবার করছে, যার মাধ্যমে হয়তোবা এমন হয় যে যিনি বা যারা এই ধরনের পক্ষে আছেন তাদেরই কিন্তু ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা বেশি থাকে। সুতরাং এখানে নজরদারি করা অবশ্যই সবাই দরকার আমার মনে হয়। তিন নাম্বার যে বিষয়টা বলবো, আসলে এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য বা সবাই যে পারবে, সরকার পারবে, আপনি আমি পারবো, অন্যরা পারবে, বিষয়টি সেটা আমি বলছি না। তবে নিরাপত্তার জায়গাটাতে অবশ্যই আরও জোরালো করা বাংলাদেশের প্রেক্ষিতে খুবই ইম্পর্টেন্ট আমার মনে হয়। সেক্ষেত্রে হয়তোবা আপনারা মনে করেন যে সিসিটিভি এখন অ্যাভেলেবেল আছে, সেই সিসিটিভির আওতায় আমরা আসতে পারি কিনা সেটা সরকার ভাবতে পারে বা যে সংগঠনগুলো আছে সেগুলো তারা ভাবতে পারে। এরপর সর্বশেষ যে বিষয়টি সেটা হলো পারিবারিক শিক্ষা এবং স্কুল জীবনের যে সুরক্ষা বা সচেতনতার বিষয়টি, সেটিকে আমি আরও বেশি গুরুত্ব সহকারে দেখছি এই কারণে, কারণ আমরা পারিবারিক শিক্ষাটি বা আমরা যে সামাজিক শিক্ষাটি আমরা বলি সাইকোলজিক্যালি এটা 7 বছর পর্যন্ত খুবই গুরুত্বপূর্ণ, যেগুলো আমরা পরিবেশ বা আমি যে পরিবারে থাকি আমার পরিবেশের যে উপাদানগুলো থাকে বা সামাজিকতার যে জায়গাগুলো সেখান থেকে আমরা শিখি। সুতরাং এই জায়গাতে নিজেকে শিক্ষা দেওয়ার জায়গাটা অবশ্যই যারা ইনিশিয়াল স্টেজে থাকেন পরিবার এবং সমাজ, তারা কিন্তু দিতে পারে। সো এই চারটি বিষয় যদি মোটামুটি ফলো করা হয় এবং এই বিষয়ে আরও গুরুত্বপূর্ণ যে নীতি নির্ধারকরা থাকেন তারা যদি স্টেপ নেন, তাহলে অবশ্যই এই ধরনের সমস্যা থেকে বা বাংলাদেশের ধর্ষণ প্রতিরোধের বিভিন্ন রকমের বিষয় অবশ্যই করতে পারবেন এবং আরও উন্নতি হবে। আজকে ভিডিওটি এখানে রেখে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।